আপনি বলছেন কেন্দ্র সরকার আইন করেছে মুসলমানদের ঘরে অকাব বিলের মধ্যে অমুসলিমদের ঢুকাতে হবে এটা অন্যায় এর বিরুদ্ধে লড়াই করা দরকার এই বিলকে বাতিল করা দরকার সুপ্রিম কোর্টকে আবার ধন্যবাদ জানাই জায়গায় ঢুকে দিয়েছে কিন্তু মমতা ব্যানার্জি অলরেডি পশ্চিমবাংলায় বোর্ডের মধ্যে অকাপ বোর্ডের মধ্যে হিন্দু ঢুকিয়ে দিয়ে অমুসলিম ঢুকিয়ে দিয়েছে এটা আপনারা জানেন কেন জানবেন কিন্তু ঘুমটা দিয়ে কাজ করছে ইনার বিষয় ইমাম মলি সাহেবরা বলে না কারণ ইমাম মলি সাহেবের বড় অংশে দিয়ে কিনে রেখেছে আর উনি কিছু বললেই সঙ্গে সঙ্গে চিল্লায় শোনেন বিজেপি হলো আমাদের প্রকাশ্য আমরা সবাই জানি কিন্তু ইনি বন্ধু সেজে দুশ্মন এটা আমরা ধরতে পাচ্ছি না ইনি এমন জায়গায় লিজে আমাদেরকে ফেলবে যে খাত থেকে যে গর্ত থেকে উঠতে আমরা পারবো না এটা অনেক আগে থেকে আমি বলছি কিন্তু সুদরাধরা না সুদরা হয় আমি কি করতে পারি আমার কি করার আছে দশ বছর ধরে বলছে অকাপ চলে যাচ্ছে দশ বছর ধরে অকাব চলে যাচ্ছে যারা চিল্লাচ্ছে তারা এই রাজ্য সরকারের দীর্ঘদিন আমার ভাষা করা লাগতে পারে এই রাজ্য সরকার এত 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 মসজিদ বেরিয়েছে আপনি জানেন এই বাংলায় অকাপের উপরে বিজেপির পার্টি অফিস আছে কি করে করলো বিজেপি পার্টি অফিস রাজ্য সরকার যদি না সাদ দেয় এগুলো কবে আমার জাত বুঝবে যদি না বোঝে এই জাত ধ্বংস হওয়াটা স্বাভাবিক এছাড়া আমি আর কি বলতে পারি আপনাদের কাছে দুঃখের কথা কি বলবো আপনাদের কাছে এরপর অনেক জাতামায় আমার কমের মানুষ আমাকে গাল দিচ্ছে গত দুদিন আগে দেখলেন না মুখ বর্তি দাঁড়ি মাথায় সংগঠন টিএম বিজেপির শাখা সংগঠন টিএমসির মন্ত্রীর ডাকে যে মিটিং হয়ে গেল আমাকে গাল দিচ্ছে প্রকাশ্য আর আমি ভুল করলে তুই যে আমায় গাল দিচ্ছে মা বাপ তুলে গাল দিলি কেন হ্যাঁ এটাই তো রাজস্ব দুঃখের কথা কি বলবো ভাই কিছু বল